হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। আমি তোমাদের কাছে এতদিন পর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে সরষে ইলিশ। দেখো, ওই সরষে ইলিশ করতে করতে কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে। দুটো মাঝারি সাইজের সরষে, দুটো মাঝারি সাইজের ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছ নেওয়ার পর সেটাকে পিস পিস করে কেটে নেওয়ার পর তার মধ্যে 2 টেবিল স্পুন হলুদ, 2 টেবিল স্পুন নুন দেওয়া হয়েছে। আর সর্ষে বাটা যেটা মাস্ট, সর্ষে আর পেঁয়াজ পেস্ট করে রাখা ছিল সেটা দিয়ে দেওয়া হয়েছে। বড় ভিডিও হয়ে গেছিলো বলে এটাকে আমি স্কিপ করে দিয়েছি। তার মধ্যে সর্ষের তেল, হিমামির কাচ্চিখানি সর্ষের তেল অ্যাড করা হলো। একটু বেশি করে সর্ষের তেল দিতে হয় যেহেতু এটা সর্ষে ইলিশ তো। এরপরে ম্যারিনেট করে নেবো ভালো করে হাত দিয়ে এটাকে ম্যারিনেট করে নেবো যতক্ষণ না ইলিশ মাছগুলোর পিসগুলোর গায়ে পুরোপুরি সর্ষে বাটাটা লেগে যাচ্ছে ততক্ষণ ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে রাখার পর কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর দেখিয়ে নিলে পুরো একদম গ্রেভি হয়ে গেছে। এবার সেটাকে আমরা ফ্রাইং প্যান বসিয়ে দেবো গ্যাসে। এর মধ্যে একটু সামান্য পরিমাণ তেল দেবো। তেল দেওয়ার পর কালো জিরে ফোড়ন দেবো। ফোড়ন দেওয়ার পর ম্যারিনেট করা ইলিশ মাছটা পুরো ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর আস্তে আস্তে মিডিয়াম ফ্লেমে এটা আস্তে আস্তে ফুটতে থাকবে যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে আসছে। মশলা মিন হচ্ছে সর্ষে বাটা। এই যে দেখতে পাচ্ছ আস্তে আস্তে তেলটা ছেড়ে আসছে। এরপর আমরা কিছুক্ষণের জন্য মিডিয়াম ফ্লেমে ভালো করে থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর ঠিক 5 মিনিট পর আবার এই যে চলে এলাম আমি তোমাদের সামনে নিয়ে। এর মধ্যে এবার আমি কি করব, অ্যাড করব বড় বড় গোটা কাঁচা লঙ্কা চিড়ে রাখা, এই যে অ্যাড করছি। তারপরে আবার কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করবো এটা ভালো করে। মাছগুলো একবার করে উল্টে দিতে হবে যাতে ওই পিঠেও ভালো করে মশলা লাগে। উল্টে দেওয়ার পর কিছুক্ষণের জন্য আবার সেটাকে ঢাকা দিয়ে দেবো, মিডিয়াম ফ্লেম করে ঢাকা। রেডি হয়ে গেছে আমার সর্ষে ইলিশ। গরম ভাতের সাথে পরিবেশন করলে অসাধারণ লাগবে, বলার কিছু নেই।